চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখছো World King Karan YouTube channel, আর আমি তোমাদের ডিজে কর্ণ। তো দেখো আজকে কিছু ডেজের 400 ওয়াট আছে, সাদা ম্যাগনেট কালো ম্যাগনেট। তো সেটা ডিটেলসে তোমাদেরকে দেখাবো, স্পিকারের কন্ডিশন কেমন কেমন কী আছে। আর যদি কারো নেওয়ার ইচ্ছে হয় অবশ্যই যোগাযোগ করবে। রেট একটা মোটামুটি দেবো, সেটা থেকে কিছু বেশি হবে না, বরঞ্চ কিছু কমেই মালটা ছেড়ে দেওয়া হবে। তো ভিডিওটা দেখতে থাকো, স্পিকার কেমন কী কন্ডিশনে আছে, কপিস আছে, সব দেখাচ্ছি। তো দেখো স্পিকারের কোয়ালিটিগুলো কেমন কী আছে দেখো। এই যে দেখছো এটা ডেজের 400 ওয়াট আছে, দেখো সাদা ম্যাগনেট আর এটা আছে কালো। দাম সবেরই এক। টোটাল মাল আছে 11 পিস, তার মধ্যে কিছু সাদা ম্যাগনেট আছে, কিছু কালো ম্যাগনেট আছে, আর এর মধ্যে মাত্র 4টের কয়েল চেঞ্জ আছে। তো সেটা কোনটা সেটা যদি নাও নাও অসুবিধা নেই, যেটা খুশি বেছে নিতে পারো। এটা হচ্ছে দেখো সাদা ম্যাগনেটটা 2400 ওয়াট, কন্ডিশন দেখে নাও, একটু ধুলো পড়ে আছে, বাইরে পড়েছিল। আর এইটা দেখো ডেজের কালো ম্যাগনেটটা, এটা কয়েল করা আছে, এটা দেখি বুঝতে পারছো। এইটা দেখো, এটা একদম নিউ কন্ডিশন আছে, সব এরকমই পাবে বেশিরভাগটাই, মাত্র 4 পিস শুধু কয়েল চেঞ্জ আছে, বাকি সব ওকে। আরও আছে এখানে ধুলো পড়ে আছে মালটা, তারপর সব ঠিকই আছে, সব ওকে আছে, একদম পেপার কয়েল। এর দাম আছে মাত্র 1800 টাকা করে। এবার কেউ যদি নাও এদিক ওদিক করে দিয়ে দেওয়া হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। দেখো সব স্পিকারই বেশিরভাগই সব ওকে আছে, কোনো সমস্যা নাই। এখানে কিছু মাল আছে আর আরও মাল আছে, এ ঘরের ভিতরে 2 পিস আছে। তো এটাও সেই একই সাদা আর কালো পাঞ্চ আছে। তো টোটাল 11 পিস আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। ডেজ 400, দাম রাখলাম 1800 টাকা করে, কিছু 19-20 করে দিয়ে দেওয়া হবে, সব ওকে আছে। 4টে কয়েল চেঞ্জ দেখেছিলাম, তার মধ্যে কয়েল চেঞ্জ মালগুলো চলে গেছে, শুধু এক পিসই আছে, বাকি সব ওকে আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো এইটুকুই। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন।